সোহরাওয়ার্দী কলেজে ভাঙচুরের প্রতিবাদে শিক্ষার্থীদের মানববন্ধন। বিস্তারিত দেখুন পিরোজপুর প্রতিনিধি মোহাম্মদ মহিবুল্লাহ হাওলাদারের পাঠানো তথ্য ও ভিডিওতে। পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজে ভাঙচুরের ঘটনার প্রতিবাদে মানববন্ধন করেছে সাধারণ শিক্ষার্থীরা। রবিবার ১৬ই নভেম্বর সকাল ১০টায় কলেজ ক্যাম্পাসে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে অংশ নেন কলেজটির বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা। এতে সংহতি প্রকাশ করেন ছাত্র শিবিরের সভাপতি রাকিব মাহমুদ ও সেক্রেটারি রেদওয়ানুল ইসলাম। বক্তারা বলেন, কলেজের ভেতরে এমন ভাঙচুর মেনে নেওয়া যায় না। তারা জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানান। একই সঙ্গে শিক্ষার্থীরা কলেজ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। এতদিনেও কেন কার্যকর ব্যবস্থা নেওয়া হলো না, সে নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করে। গত বৃহস্পতিবার সকালে মুখঢাকা এক যুবক কলেজের একটি কক্ষে ঢুকে আসবাবপত্র ভাঙচুর করে। আরেকজন সে সময় ভিডিও ধারণ করে। দুপুরের পর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। ঘটনার পর কলেজের অধ্যক্ষ পান্নালাল রায় পিরোজপুর সদর থানায় একটি জিডি করেন। থানার ওসি রবিউল ইসলাম জানান, বিষয়টি তদন্ত করে আদালতে প্রতিবেদন দেওয়া হবে। ভিডিওতে থাকা যুবককে শনাক্ত করা হয়েছে। তিনি পিরোজপুর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ইমরান আহমেদ সজীব। ঘটনার পর তাকে দলের প্রাথমিক সদস্য পদ থেকেও বহিষ্কার করা হয়। ভিডিও ধারণকারী ব্যক্তি এবং অন্য সহযোগীদের পরিচয় নিশ্চিতের কাজও চলছে বলে জানিয়েছে পুলিশ। শিক্ষার্থীরা জানিয়েছে, দোষীদের দ্রুত শাস্তি না দিলে তারা আরও আন্দোলনে নামবে।